কি হে বটকৃষ্ণ বাবু, কি করছো? উত্তর দিচ্ছ না যে? তোমার নাম বটকৃষ্ণ নয়? না, অবশ্যই বটকৃষ্ণ যদি হয়। আচ্ছা, তোমার নাম কি বলো?
আমার নাম বনমালী।
ছেলে মানুষ কিচ্ছু জানে না। বনমালী মানেও যা, বটকৃষ্ণ মানেও তাই, একই। বনমালীর মানে জানো?
না।
বনমালীর মানে বটকৃষ্ণ। বটকৃষ্ণের মানে জানো?
না।
বটকৃষ্ণের মানে বনমালী। আচ্ছা, বাবা তোমাকে কখনো আদর করে ডাকে না বটকৃষ্ণ?
না।
ছি ছি ছি, আমার বাবা আমাকে ডাকে বটকৃষ্ণ, মেধোর বাবা মেধোকে ডাকে বটকৃষ্ণ, তোমার বাবা তোমাকে কিচ্ছু বলে না? ছি ছি ছি।
বাবা আমাকে বলে ভূতু।
আচ্ছা ভূতু বাবু, তোমার ডান হাত কোনটা বলো দেখি?
এইটা ডান হাত।
আচ্ছা, তোমার বাঁ হাত কোনটা বলো দেখি?
এইটে।
আচ্ছা ভূতু বাবু, এটা কি বলো দেখি? এত বড় ধীরে ছেলে হলি, এইটা কি জানিস নে? এটা সন্দেশ, এটা খেতে হয়। ছি ছি ভূতু বাবু, তোমার জ্ঞান কবে হবে বলো দেখি? এইটে জানো না যে পেটে খেলে পিঠে সয়?
ও বাবা, ও মা, ও কেড়ে নিল।
তবে তুমি কি বলো, পেটে খেলে পিঠে সয় না? এই দেখো না কেন, পেটে খেলে পিঠে সয়। সয় না?
না না না, হয় না।
উম, তা হবে, তোমার তো সয় না দেখছি। যার যেমন ধাত, তবে থাক, তবে আর কাজ নেই। তবে এই স্থির হলো, কারো বা পেটে সমস্তই সয়, কারো বা পিঠে কিছুই সয় না, যেমন আমি আর তুমি।
কিরে ভূতু, কাঁদছিস কেন?
বাবা, বাবা,
বাবা জিজ্ঞেস করছেন, কথার উত্তর দাও।
আমাকে আমাকে মেরেছে।
আগে পাড়ার একটা ডান পিটে ছেলে খামোকা মেরে গেল, বেচারার কোনো দোষ নেই। সন্দেশগুলি খেয়ে ভূতবাবু ঠোঙাটা নিয়ে খেলা করছিল।
ভূতু কে মেরেছে রে?
ও ও মেরেছে।
আগে হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি বটে। কার না রাগ হয় বলুন দেখি? ছেলে মানুষ খেলা করছে, খামোকা ওকে মেরে ও ঠোঙাটা কেড়ে নেওয়ার কেন বাপু? আপনি থাকলে আপনিও তাকে মারতেন।
আমি থাকলে তার দুখানা হাড় একত্র রাখতাম না। যত সব ডান পিটে ছেলে এ পাড়ায় এসে জুটেছে।
বাবা বাবা, ও আমার সন্দেশ।
আরে আরে, ও কথা আর বলতে হবে না।
কি কথা?
আগে কিছুই না, আমি ভূতুবাবুকে আনা দুয়েক সন্দেশ কিনে খাইয়েছি, সামান্য কথা, সে কি আর বলবার বিষয়?
তোমার নাম কি হে বাপু?
আগে আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়,
ঠাকুরের নাম?
ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
তুমি আমার পরম আত্মীয়, ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়। চলো বাবা, বাড়ির ভিতরে চলো, জল খাবার খাবে। আজ পৌষ পার্বণ, পিঠে না খাইয়ে ছাড়বো না।
যে আজ্ঞে,
আজ রাত্রে এখানে থাকবে, কাল দুপুরে খেয়ে তারপর বাড়ি যেও।
যে আজ্ঞে। ডান হাতের ব্যাপারটা আজ বেশ ভালোই চলছে।
বাবা, চুপ করে বসে থাকলে হবে না, এই চারখানাও খেতে হবে।
যে আজ্ঞে,
ও কি ও, পাত খালি যে। ওরে খানাস্টেক পিঠে দিয়ে যা বাবা, খেতে হবে। এরই মধ্যে হাত গুটোলে চলবে না।
যে আজ্ঞে,
বাপু, তোমার খাওয়া হলো না দেখছি। দিয়ে যা, দিয়ে যা, এদিকে দিয়ে যা, পাতে খান পনেরো পিঠে দিয়ে যা। তোমাদের বয়সে আমরা খেতুম হাঁসের মতো, সব কটি খেতে হবে তা বলছি।
যে আজ্ঞে।
ও বউ, পিঠে তো সব ফুরিয়ে গেছে, আর একখানাও বাকি নেই।
কি হবে?
কি আর হবে, পিঠে আর খাবে? পিঠে আর খাবে?
আগে না,
সে কি কথা, আর দুটো খাও।
আগে না, আর আবশ্যক নেই।
তোমার বাবা কোথায়?
বদ্যি ডাকতে গেছে।
আর বদ্যি ডেকে কি হবে? ওষুধ খাবো যে তার জায়গা কোথায়?
তোমার পেটে কি হয়েছে তিন কড়ি দা?
যাই হোক গে, কাল তোমাকে যা শিখিয়েছিলুম মা গো, মনে আছে কি?
আছে।
কি বলো দেখি?
পেটে খেলে পিঠে সয়।
আজ আর একটা শেখাবো, কথাটা মনে রেখো, পিঠে খেলে পেটে সয় না, সয় না।